Air
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বায়ু, বাতাস, আকাশ, বাষ্প, পবন, মরুত, হাওয়া, নিঃশ্বাস, ধোঁয়া, বায়ুমণ্ডল, মৃদু বাতাস, চালচলন, নভ, শূন্য, মিথ্যা বস্তু, সমীকরণ, উন্মুক্ত স্থান ইত্যাদি।
এছাড়াও এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বায়বীয়, বিমানযুক্ত ইত্যাদি।
এছাড়াও
এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়,
যার অর্থ হচ্ছে
বায়ু সেবন করা, বায়ু পূর্ণ করা বা পূর্ণ হওয়া, প্রদর্শন করানো, বায়ু চলাচল করানো, মুক্ত বায়ুর মধ্যে রাখা, উন্মুক্ত স্থানে রাখা, বাতাসে শুকানো ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Wind, atmosphere, sky, steam, humidity, melody, shadow, space, climate, zero, element, empty space, smoke, ventilate, aura ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ল্যান্ড, সি এ সকল ওয়ার্ডগুলো,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Air is very important for life.